সো হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আমাদের চ্যানেলটা নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। চলো ভিডিওটা চালু করা যাক। আজ আমি চলে এসেছি হরিপাল বড়বাজার ঠাকুর ভাসান। ঠাকুরগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। বন্ধুদেরকে শেয়ার করবেন বেশি বেশি করে। আরও ভালো নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য অপেক্ষা করে থাকুন। আর আমার ভিডিওটা যারা যারা দেখুন তাদেরকে বলছি, ভিডিও লাইক কমেন্টস করো, লাইক করো বেশি করে বেশি করে। ভিডিও ছাড়তে ভালো লাগবে তোমাদের, আমাদের, আমার। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই বলবে। তোমার ভিডিও দেখো, লাইক করো না বেশি বেশি লাইক করবে। আমার বন্ধুরা যারা যারা ভিডিও দেখো, আমার ফ্রেন্ডে যারা যারা আসো, তাদেরকে বলছি বেশি করে শেয়ার করো। শর্ট ভিডিও বেশি দেখলে হবে না, বড় ভিডিওটাও দেখতে হবে।